সকল ভক্তের শ্রীচরণে আমার প্রণাম। আমি বিজন মণ্ডল আজ তোমাদের ঘরে শোনাতে চাই দামোদর লীলা পর্ব ছয়। তার শিশুপুত্রকে বাঁধতে গিয়ে তিনি পরিশ্রান্ত হয়ে ঘামাক্ত হয়ে উঠলেন এবং তার চুলের বাঁধা মালা স্খলিত হয়ে পড়ে গিয়েছিল। তখন বালক কৃষ্ণ তার মাকে পরিশ্রান্ত দেখে কৃপাপূর্বক বন্ধনগ্রস্ত হলেন। মা যশোদার গৃহে একজন সাধারণ শিশুর মতো কৃষ্ণ তার লীলাবিলাস করেছিলেন। কেউ পরমেশ্বর ভগবানকে নিয়ন্ত্রণ করতে পারে না। শুদ্ধ ভক্তি ভগবানের চরণাবন্দে নিজেকে সর্বতোভাবে সমর্পণ করেন। ভগবান তাকে মারবেন না রাখবেন সেটা তার ভগবানও আবার ভক্তকে আনন্দ দান করবার জন্য তাদের কাছে আত্মসমর্পণ করেন। মা যশোদার কাছে কৃষ্ণের আত্মসমর্পণ তার এক অপূর্ব দৃষ্টান্ত। কৃষ্ণ তার ভক্তদের সব রকমের মুক্তি প্রদান করেন, কিন্তু মা যশোদার প্রতি তিনি যে অনুগ্রহ প্রকাশ করেছিলেন তা ব্রহ্মা মহেশ্বর এমনকি সর্বদা ভগবানের বক্ষ বিলাসিনী লক্ষ্মী দেবীও দুর্লভ। হরে কৃষ্ণ।